পাইলা মাইলা নাই, এটা এটা পাতিল লাগে তো।
সব থেকে পিঠা বানানো তো সহজ ভাপা পিঠা।
প্রসেসিং যদি ঠিকঠাক আগে করা হয়ে যায়।
হ্যাঁ, সবকিছু রেডি করে নিবা খালি।
মোটু পাতলু, আমার মোটু একটু মোটুর এখানে ঘুম যায়। আমার এটা আমার সোনা পাখি। হ্যাঁ,
আমি তো খেলে দেখো তুমি পারো নাকি পারো না।
দাও একটু ট্রাই করে দেখি।
nahidanila যাচ্ছি kishoregonj। তো কেন kishoregonj যাচ্ছি সেটা অলরেডি সবাই কম বেশি বুঝে ফেলেছো। তো আমার ভাই এসেছে জাপান থেকে, সেই ভিডিওগুলো আস্তে আস্তে গত শীতে এসেছে, আমি সেগুলো এখন আস্তে আস্তে এক মানে কয়েকদিন পর পর আপলোড করছি। তো আমার ভাই যে জাপান থেকে এসেছে, আমার ভাইয়ের ছেলে, ভাইয়ের বউ,
তাদের সঙ্গে টাঙ্গাইল গিয়েছি, সেগুলোর
ব্লগ কিন্তু অলরেডি অনেক আগে আপলোড হয়ে গিয়েছে, চাইলে তোমরা দেখে আসতে পারো। আর আজকে যাচ্ছি kishoregonj, আমার ভাই এসেছে, সেটার ভিডিওটা অলরেডি আপলোড হয়ে গিয়েছে এবং আমার ভাইকে নিয়ে হচ্ছে kishoregonj যাচ্ছি। তো kishoregonj যাওয়ার পথে আমাদের হচ্ছে kishoregonj এর মির্জাপুরের মিষ্টি অনেক ভালো, তো এখান থেকে মিষ্টি নিচ্ছিলাম। একটু রাত হয়ে গিয়েছে, যেহেতু আমার ভাই তিন চারটা দিনের জন্য এসেছে, এই জন্য আমরা রাত করেই রওনা দিয়ে ফেলেছি। ও যেদিন এসেছে তারপর দিনই, কারণ হচ্ছে ও যেহেতু তিন চারটা দিনের জন্য এসেছে, সে তিন চারটা দিনই আমার মার সঙ্গে আমাদের kishoregonj ও সময় কাটাবে। তো এবার হচ্ছে আমরা যে মির্জাপুরের যে আমাদের একদম ফেমাস kishoregonj এর মিষ্টি, সেটা নিয়ে চলে গেলাম। তো পরদিন সকালবেলায় ঘুম থেকে উঠে খেতে বসলাম ভাপা পিঠা। তো খেতে তো বসি নাই এখনও, মাত্র বানাচ্ছে। তো যেহেতু আমার ভাই এসেছে দীর্ঘ সাতটা বছর পর, তো আমার মা হচ্ছে তার জন্য পিঠা তৈরি করছে। তো সকাল সকালই হচ্ছে শীতের ভাপা পিঠা তৈরি করা হচ্ছে।
পাইলা মাইলা নাই, এটা এটা পাতিল লাগে তো।
হ্যাঁ হ্যাঁ, দেশের পাতিল নাই তো। আচ্ছা, হ্যাঁ, পাতিল নাই, আমরা দেশের পিঠা খাইয়া দিই।
না, এই যে বাপা পিঠার পাতিল আছে না,
হ্যাঁ, এই যে আমি কইছি না, এইরকমই লাগাই না পাতিল।
হ্যাঁ, স্টিলের, স্টিলের।
আপনাদের দেশে আছে?
হ্যাঁ।
তো এই ভাপা পিঠা তো তৈরি করতেই হবে, কারণ আমার মার যে ছেলে এসেছে সাত বছর পর, সে আমার মার হাতের পিঠা খাবে। তো আমার মা আর আমার হচ্ছে মাউই মা, আমার ভাইয়ের শাশুড়ি, দুজন মিলে হচ্ছে পিঠা তৈরি করছে। তো ভাপা পিঠা তৈরি করছে এবং আমি খাবো এখন। তো আমি খাবো আর হচ্ছে আমার মা, আমার মাউই মা তারা পিঠা তৈরি করছে। তো সকাল সকাল ভাপা পিঠা, সেটা একদম শীতকালে অন্যরকম মজা।
সব থেকে পিঠা বানানো তো সহজ, ভাপা পিঠা।
প্রসেসিং যদি ঠিকঠাক আগে করা হয়ে যায়।
হ্যাঁ, সবকিছু রেডি করে নিবা, খালি বোবা দিবা না বাবা।
তো গরম গরম একদম শীতকালে সকাল সকাল হচ্ছে মাটির চুলার তৈরি ভাপা পিঠা খেয়ে এবার হচ্ছে আমার মা কি করছে সেটা দেখছি, কারণ আমার মা প্রায় দুপুরের রান্না বসিয়ে দিয়েছে, কারণ হচ্ছে শীতকালের দিনটা খুবই ছোট থাকে। তো ভাপা পিঠা খেলাম, দেন হচ্ছে একটু সময় কাটাবো আমার পুচু সোনার সঙ্গে। তো তার আগ দিয়ে দেখছিলাম আমার মা কি রান্না করছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার আব্বার মতো ইয়া দিছি মটরশুঁটি,
মটরশুঁটি মৌসুম খাইছো না মটরশুঁটি?
কি জানি জিজ্ঞেসি।
হ্যাঁ,
এখানে সবজি দেখি।
এই আমার মোটু, আমার মোটু আর পাতলু। আমার মোটু আর পাতলু, আমার মোটু, একটু মোটুর এখানে ঘুম যায়। এই মোটু, মোটু রে না পাতলু? আমার বেটাটা আমার সোনা পাখি। হুম। তো দেখলেই তো আমার পুচু সোনা, আমার আব্বা জানের সঙ্গে আমি মাম্মাম কত দুষ্ট করি। তো আমার আব্বা জান আর মাত্র দুই তিনটা দিন থাকবে, এটা ভাবতেই কেন যেন কষ্ট লাগে। যাই হোক, আল্লাহ তাআলা চাইলে আবার দেখা হবে আমার আব্বাজানের সঙ্গে।
না, এত তাড়াতাড়ি।
তো সকাল সকাল নাস্তা টাস্তা করে আমরা সবাই হচ্ছে একসঙ্গে আড্ডা দিচ্ছি এবং আমার ভাই একটু আশেপাশে বাসার সামনে ঘুরে দেখছে।
আর অন্য আগে তো কম আছিল না, এখন তো দাম বাড়ছে।
আমি একটু খেলে দেখো তুমি পারো নাকি পারো না।
দাও একটু ট্রাই করে দেখি।
এনে পর্যন্ত হ্যাঁ পাইছি।
তো এইসব মানে আমার খুবই ভালো লাগে। আমি পরিবার বলতে একদম অজ্ঞান, কারণ পরিবারের সবাই একসঙ্গে থাকবো, খাবো, ঘুরবো, আনন্দ করব, দুঃখে কষ্টে সেটা কষ্ট পাবো, এটাই হচ্ছে আমি nahidanila। আমার কাছে পরিবার মানে একটা স্বর্গ। তো দুনিয়াতে বেঁচে থাকতে যতটুকু সম্ভব নিজের পরিবার, নিজের ভালোবাসার মানুষ, নিজের ভাই বোন, আত্মীয় স্বজনকে সময় দেওয়াটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড়, আমার মনে হয় আমাদের মানে দায়িত্বের মধ্যে পড়ে। তো সেই দায়িত্বটা আসলে এখন মানুষ পালন করতে চায় না, কারণ পরিবার এখন পছন্দ করে না। মানুষ কেন যেন এখন একান্নবর্তী পরিবার পছন্দ করে না, তারা চায় একদম ছোট। কিন্তু মানে সর্বশেষ কিন্তু একান্নবর্তী পরিবারই হচ্ছে সবচেয়ে ভালো থাকে মানুষ, আর সবচেয়ে মানে উপকারী হয় সব দিক থেকেই। এটা কিন্তু আমরা বুঝতে চাই না, দিন শেষে কিন্তু আমাদের একান্নবর্তী পরিবারটাই আমাদের লাগে। তো এই হচ্ছে আমাদের আজকের, আমি আমার ভাইকে নিয়ে কিশোরগঞ্জে এসেছি, সেটারই ছোট্ট একটু দিন শেয়ার করলাম। আরও এক দুইটা দিন চেষ্টা করব যদি আমার ভাইয়ের সঙ্গে সময় কাটানো, বা আমার ভাই তো আরও এক দুইটা দিন থাকবে, আমার আব্বাজান থাকবে, তো সেই সময়টা পার করার চেষ্টা করব। এবার হচ্ছে আমার আব্বাজান রাত হয়ে গিয়েছে, একটু পড়াশোনা করছে। তো এবার তো আমি nahidanila এবার সবাইকে বাই বাই বলে দিই। তো সবার যদি ভালো লাগে, আমার ভাই এসেছে, আমার ভাইয়ের ছেলে এসেছে, আমার ভাইয়ের বউ জাপান থেকে এসেছে, এই ব্লগগুলো পছন্দ করলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টে ভালোবাসা দিবে এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে দিবে এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিতে একটুও ভুলবে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং একটি করে ভালো কাজ করো। আল্লাহ হাফিজ।
তার লগে ইংলিশে কথা কইলে কার্টুন যা হইব সব বুঝবো, কিন্তু একটু স্পিকিংটা একটু
মানে নিজের স্পিকিংটা কম করে।
একটু অনলাইনে ভর্তি করায় দিও,
এটা।
হ্যাঁ, অনলাইনে ইংলিশ স্কুল আছে তোমার অনেক।
অনলাইনে। হ্যাঁ।